আলাইকুম বন্ধুরা, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম ও অভিনন্দন। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে আজকে বিজয় দিবস চলতেছে। 1971 সালের আজকের এই দিনে সংযুক্ত আরব আমিরাত ব্রিটিশদের কাছ থেকে তাদের স্বাধীনতা অর্জন করেন এবং পাই পাই করে 53টি বছর চলে গেল। খুব সুন্দর এবং কি খুব আন্তরিক একটি দেশ, যা বিশ্বের রোল মডেল এখন সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের বৈচিত্র্যময় সৌন্দর্য এবং পর্যটন কেন্দ্রিক সৌন্দর্যের বিলাসিতা বিশ্বের প্রথম স্থানে বর্তমানে আছে। সংযুক্ত আরব আমিরাতের সব কিছু সুন্দর। সংযুক্ত আরব আমিরাতের সম্পূর্ণ ব্যবসায়িক বান্ধব পরিবেশ, পর্যটক বান্ধব পরিবেশ, অন্যরকম অনুভূতি সংযুক্ত আরব আমিরাতে এখন বিরাজ করছে। সংযুক্ত আরব আমিরাতের এই সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য সংযুক্ত আরব আমিরাত সরকারকে তাদের নাগরিকদের মতো আমরা প্রবাসী যারা আছি সবাই স্বাগতম ও অভিনন্দন জানাচ্ছি এবং সংযুক্ত আরব আমিরাতের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল এবং সুন্দর হয় সেই জন্য আল্লাহর কাছে দোয়া করছি। তার সাথে আমরা একটা দাবি জানাচ্ছি আমাদের প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে এবং আমাদের প্রবাস প্রত্যাশী বাংলাদেশিদের পক্ষ থেকে, সংযুক্ত আরব আমিরাতে যাতে করে সকল ধরনের বাংলাদেশি ভিসাগুলো খুলে দেওয়া হয় এবং এখানকার অভ্যন্তরীণ ট্রান্সফারটা যাতে চালু করে দেওয়া হয়। আজকের ভিডিওটি আর লম্বা করব না, যেহেতু বিজয় দিবসের শুভেচ্ছা কেন্দ্রিক আজকের এই ভিডিওটি। সকলের দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সংযুক্ত আরব আমিরাতের 53তম বিজয় দিবস আপনারা উদযাপন করুন, আনন্দ করুন এবং সংযুক্ত আরব আমিরাতের যে আপনাদের পেশাদারিত্ব আচরণ বজায় রাখুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।